ও এখন মনে পড়ছে, এমডি কার্ড দিয়েছে, এমডি কার্ড।
অবস্থা কি মাঝে মাঝে এমন হয় যে আপনারা যে লোক পাঠান বাংলালিংকের, যে আপনারা যে লোক পাঠান ওনার কাছে টাকা থাকে না, এমন হয়?
ব্যালেন্স দুই দিন আমাদের সমস্যা, অডিট চলছে কোম্পানি।
হ্যাঁ।
এবার টান মার।
ও, আর এখানে আসলো টাকা আছে, এই সেন্ড করলে কিন্তু মেসেজ পাইলাম না, এই ধরনের হয়?
টাকা সেন্ড করলেও মেসেজ গেল না, ট্রানজ্যাকশনে দেখাবে, ওটা জানার আরও পদ্ধতি আছে।
হ্যাঁ। ও, কোনো না কোনো সমস্যা থাকে মাঝে মাঝে।
মানে কোনো না কোনো সমস্যা থাকে, জিনিসটা এরকমও না।
উনি যদি মাঝে মাঝে এসে লিখে নিয়ে যায়।
মাঝে মাঝে বলতে নাম্বার নাই আমার।
নাম্বার আছে। এ ভাই, ওই দিন লাস্টে যে লেখে নিয়ে গেছে টাকাটা দিছিল, ওই যে দেখছেন টাকাটা দেয় নাই।
কবে?
এ কবে এটা? কালকে? বৃহস্পতিবার তো আহে নাই মনে হয়। বৃহস্পতিবারে আইছিল, পাঠিয়েছিলেন?
বৃহস্পতিবারে তো 12 দফা আমি সাথে ছিলাম, জাস্ট সেলিম ভাইয়ের দোকানে আসছে, আবার ওইখান থেকে চলে গেছে।
বৃহস্পতিবারে আইছিল না, কিন্তু তার আগে বুধবারে আইছিল, টাকা নিছে। আমার মনে হয় না যে টাকা পাঠাইছে।
কষ্ট করে একটা নাম্বার লিখে দিচ্ছি, ওই নাম্বারে কল দিবেন, কল দিয়ে আপনি জানতে পারবেন টাকা দিচ্ছে কি দিচ্ছে না।
ভাই, আমরা কিন্তু ছোটোখাটো ব্যবসায়ী। আগে যে 400 নিয়ে গেছে একজনে, 2 দিন নিছে কিন্তু।
আমি তো বললাম এটা জানতে পারবেন, সে তো আর যায় নাই, যায় নাই, আসবে কালকেই আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে লোকটা, না না এখানকার লোক না, ওই যে আগে যে একটা লোক আছিল।
ও আগেরটা ওটা মামলা হবে, কোম্পানি তো একটা সিস্টেমে চলে, ধাপে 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 ধাপে।
হ্যাঁ,
এর আগের লোকও গেছে, তার মামলা শেষ হলে তারে ধরবে, এরকমই তো প্রসেসটা, তাই না? মার্কেটে যত ডিউ আছে, আমরা কোম্পানি যত পাই, সবকিছুই দিতে হবে,
তো আমরা কি ওই 400 টাকা নিচ্ছি ওটা কি ফেরত পাবো?
আশা করা যায়। তারে যেহেতু ধরা হবে অবশ্যই ফেরত পাবেন।
কে লুডোর বেলায় এমন করে আমি বেশিরভাগ সময় কিন্তু আমি দেখতেছি এমনি করে, হয় কয় ব্যালেন্স নাই, হয় কয় হ্যাঁ নেটওয়ার্ক নাই, একটু পরে। কিন্তু পরে কি আমি আইলে ওটা কি আমি খুঁজে পাই? খুঁজি আমরা কোনো সময় যে পরে টাকা দিল কিনা? আমরা তো কাস্টমার আইতেছে, বিদায় করতেছে, কিন্তু কোন মেসেজটা কোন সময় আইলো এটা তো আমরা চেক করা হয় না।
আপনারা আমাদেরকে ফোন দেন, আপনি যদি ওটা বুধবারে বলতেন আমারে, আমি কোন কোন নাম্বারে টাকা দিচ্ছে কোন কোন নাম্বারে টাকা দেয় নাই, আমি সবগুলাই বের করতে পারতাম।
গতকাল তো 3 তারিখ গেছে। হ্যাঁ, গতকাল 3 তারিখ গেছে না? হ্যাঁ, গতকাল তো আহি নাই, 2 তারিখেও আহে নাই, পরে 1 তারিখে আইছিল, 1 তারিখে আইছিল, ওই লেখে নিয়ে গেছিল, শেষ।
রবিন কো ডাক দাও সে কয় এবার কয়।
20 করে দিয়েন, 998 দিয়েন, 20 করে দিয়েন, 20 6 20 করে দিয়েন।
ইয়ার দেবেন একটা এমডি কার্ড।
এমনি কাট নাই,
ওমায়া ওমায়া কিতা কইন।
ভালোই তো গেলাম
না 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 না,
আবার হে।
না। এমন করলে কেমন হয় যে আপনাকে লোক আইলো, আয় কইলাম ভাই 200 দেন, হ্যাঁ আমি কইলাম
এটা যখন আমি সামনে আসছি এখন বলতেছেন আপনি বুধবারে চেক করেন নাই, আপনার দোকানের হিসাবটা নেন নাই, বলতেছেন আমার নাম্বারও আছে, আমার তো একটা ফোন দিলেন না।
হ্যাঁ হুম হুম
তো এখন আমি ইনস্ট্যান্ট আমি কি করতে পারি সেটা আমার বলেন।
এখন যেটা না
তখন যদি বলতেন সে অফিসে যায় অবশ্যই, আমার সাথে দেখা না করে সে অফিস থেকে তো আর বের হয় না।
হুম হুম
আমি যদি জানা থাকতো আমি বলতে পারতাম তার অন্তত যে এটা কি ব্যাপার।
বান্ধবী দেন কয় এই যে ব্যাগটি বানালে সব নিকাব করবো এখন করে এটা মিলে
এখন আমি আইসা তো ভাই বুধবারের কাহিনী আমি এখন শুনতেছি, এখন আমি এটা দাঁড়ায় থেকে কি সমাধান নিব বলেন?
কিছুই না। এখন আমি
তারপর তো আমি আশ্বাস দিলাম আপনি তারে ধরেন, আমি বুধবারের রিপোর্ট নামাবো, তাই না? আপনি আমার পার্মানেন্ট কাস্টমার, এসআর একটা যাবে একটা আসবে, আমিও থাকবো না, যাবো আসবো।
হুম
মালগুলো
যেসব কোম্পানির মাল ডেলিভারি ম্যানরা শুধু ডাইরেক্ট দিয়ে যায় বা এসআর আছে যেগুলা, সেগুলো অনেক সময় কিন্তু ড্যামেজ মাল কয় নিমু নিমু কয়েকদিন পরে নিমু নিমু, লাস্টে কিন্তু একটা মেয়াদ আছে, এ কয়দিন পরে ওই মালটা ফেরত নেয় না।
হুম
আমি কিন্তু কয়েকটা কোম্পানির লগে সম্পর্ক বাদ দিয়ে দিছি।
ভাই এটা তো আর ওই কোম্পানি না যে মাল দিতেছে আপনারে।
হ্যাঁ হ্যাঁ, এই মাল দিতে কিন্তু যেমন আপনাকে লোক আইলো আইলো কইলাম ভাই 200 দেন, 200 দিল, ওই মেসেজটা কিন্তু আমার মোবাইলে না হাক পর্যন্ত কিন্তু আমি টাকা দেবো না।
অবশ্যই অবশ্যই
প্রথম ক্ষেত্রে কিন্তু উনি এই ঠিক করছিল, কিন্তু আস্তে আস্তে পুরানো হইতেছে আর কাজটা কিন্তু খারাপ হইতেছে।
চোখ খুলতেছে না,
হ্যাঁ,
আমার
প্রথম আইয়া কয় ভাই দেবো, হ্যাঁ দেন 200 দেন, মেসেজটা পাইয়া আমি এটা পরে টাকা দিছি। এখন কয় ভাই লেখা নিয়ে নেবো কে ভাই আমার ব্যালেন্স নাই, নেটওয়ার্কের সমস্যা।
বাবারে সময় লাগে, এত সময় লাগে চুল কাটতে, সব গাড়ি গেছে গন্ধ লাগে।
দিয়ে দিছি তো।
হ্যাঁ।